Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল পাঁচটার মতন। আমি মেজো ননদ, ছোটো ননদ আর কদিন আগে যে দেওরটার বিয়ে হয়েছে সেই দেওরের বউ চারজনে মিলে বেরিয়ে পড়েছি shopping করার জন্য। কালকে আবার কাকা শ্বশুরের মেয়ের ছেলের ভুজনো ছিল, তাই ওখানে সবাই মিলে এসেছিলো। ওখান থেকে আবার আমাদের বাড়িতে এসেছে। আবার প্রথমে আমরা চলে এসেছিলাম শাখার দোকানে। এখান থেকে ছোটো ননদ একজোড়া শাখা পড়বে, তাই আমরা শাখার দোকানে সবার প্রথমে এসেছিলাম। আর এখানে এসে ছোটো ননদ শাখা পছন্দ করছিল, আর আমি এদিকে বাইরে দাঁড়িয়েছিলাম। ছোটো ননদের অনেক দিন থেকে শখ যে মোটা মোটা শাখা পড়বে bishnupur থেকে। দিদিদের ওখানে যারা শাখা নিয়ে যায় তাদের শাখাগুলো তো অতটাও ভালো হয় না, আর দামটাও কিন্তু অনেকটাই বেশি নেয়। তাই দিদির অনেক দিনের ইচ্ছা যে bishnupur থেকে একজোড়া শাখা পড়বে, তাই এবারে এসেছে, তাই সুযোগ হয়েও গেছে। তাই বললো যে এবারে শাখা পড়ে তারপর বাড়িতে যাব। এদিকে জামাইবাবু এসেছিলো, কিন্তু জামাইবাবু আবার চলে গেছে দিদিকে রেখে দিয়ে। দিদি বললো যে আমি শাখা পরে তারপর বাড়িতে যাব। শাখা নেওয়া হয়ে গেছে, এখন আমরা চারজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। এরপর আমরা যাব জৈন স্টোরে, ওখান থেকে কিছু শাড়ি কিনবো। এখন আমরা চলে এসেছি জৈন স্টোরে। জৈন স্টোরে চার সাইডে দেখো কত শাড়ি রাখা আছে। এক একদিকে এক এক রকমের শাড়ি, একদিকে সুতির শাড়ি আছে, একদিকে তাঁতের শাড়ি, আর একদিকে একটু ব্র্যান্ডেড মানে দামি শাড়ি আছে, একদিকে কমা দামি, সব ধরনেরই শাড়ি চারদিকে সাজিয়ে রেখেছে। আর এখন যেহেতু চৈত্র সেল দিচ্ছে, তাই দেখো কত মানুষজন এসেছে। একটু আগে তো আরও ভিড় ছিল, এখন একটু ভিড়টা কমেছে, এরপর আবার আরও বেশি ভিড় হবে।
তারপরে আমরা চলে এসেছিলাম নাইটির দোকানে নাইটি কেনার জন্য। আমার জন্য দুটো নাইটি আর দিদির জন্য দুটো নাইটি কিনে নেব।
আর এই দোকানের নাইটিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, দামটাও কিন্তু খুব একটা বেশি নেয় না, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর সুন্দর, আর কালারগুলোও খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। নাইটি কিনে তারপর আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডের মেলায়। এখান থেকে ছোটো ননদ আবার ছোটো ননদের দুটো মেয়ের জন্য ড্রেস নেবে। মেলায় দেখতে পাচ্ছ ড্রেসগুলো কত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে, ঠিক যেন মনে হচ্ছে যেন shopping মলে চলে এসেছি। খানিকটা তো shopping মলে এরকমই ড্রেসগুলো সাজিয়ে সাজিয়ে রাখা হয়, তাই সেরকমই লাগছিল। আর মেলায় যে ড্রেসগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলো দেখতে, দামও যেমন আর দেখতেও কিন্তু খুব সুন্দর। ছেলেদের দোকান আলাদা আর মেয়েদের দোকান আলাদা। ছোটো ননদ আবার ছোটো ননদের মেয়ের জন্য এখান থেকে আবার দুটো ড্রেস নেবে। আবার প্রথমে আমরা চলে এসেছিলাম চুড়িদারের দোকানে। এখান থেকে মেজো ননদ আর ছোটো ননদ দুজনে মিলে চুড়িদার পছন্দ করছিল, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনের ভিডিও বানাচ্ছিলাম। কেনাকাটা করছি, তারই মধ্যে বরমশাই এসে হাজির। বরমশাই এসে তো আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। আর এদিকে মেলাটার ভিতরে এত পরিমাণে গরম ছিল, মেজো ননদ আর এদিকে যা দুজনে মিলে এসে মাঠের মধ্যে বসেছিল, তার সাথে বরমশাইও ছিল। তাই আমরা দুজনে মিলে খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় গেল। তারপর ফোন করে শুনলাম যে ওরা মাঠের মধ্যে বসে আছে। তাই আমরা দুজনে মিলে চলে আসলাম মাঠে একটু বসার জন্য। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম এখানে একটু বসি। আর এদিকে আবার কতগুলো ছেলে দেখো ফুটবল খেলছিল, আর আমরা এদিকে বসে বসে ফুটবল খেলাও দেখছিলাম আর একটু হাওয়াও নিচ্ছি। তারপর আমরা চলে এসেছিলাম যেখানে শাড়ি তৈরি করে আবার বিক্রিও করে সেইখানে। আর যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে bishnupur এর বিখ্যাত শাড়ি স্বর্ণচরী বালুচরী কলাক্ষেত্র।
এখানে বিভিন্ন ধরনের শাড়ি ছিল, যে তিনটে নাম বলেছি আমি সেই তিনটেই তোমাদেরকে বললাম, সব শাড়ির নাম আমি জানি না। আর এখানে যে স্বর্ণচরী শাড়িগুলো ছিল সেগুলো হচ্ছে দশ বারো হাজার থেকে স্টার্টিং ছিল, আর বালুচরিগুলো হচ্ছে সাত হাজার থেকে। আর এদিকে কলাক্ষেত্র যেগুলো ছিল সেগুলো আবার সাড়ে চার হাজার থেকে স্টার্টিং। যে শাড়িগুলো দেখতে পাচ্ছ শাড়িগুলো এতটাই সুন্দর লাগছিল দেখতে, আর এই গাগুলো এত সুন্দর, মানে শাড়িটা এত সুন্দর ধরলে বোঝা যাবে যে শাড়িটা কত সুন্দর। এর আগে তো আমি কোনোদিন আসিনি যে কেমন স্বর্ণচরী বালুচরী শাড়ি হয়, bishnupur এ থাকি শুধু, কিন্তু কোনোদিন স্বর্ণচরী বালুচরী শাড়ি দেখিনি। বরমশাই অনেকবার বলেছিল যে তাহলে চলো তোমাকে দেখিয়ে আনবো, আর আমাকে বলেছিল যে তাহলে তুমি একটা কিনবে। দিয়ে আমি বললাম যে এত দাম দিয়ে এখন শাড়ি নেবো না, পরে নেবো। বরমশাইয়ের একটা দাদা এসেছে, মানে বন্ধু হয় সম্পর্কে, উনাকে আবার হচ্ছে দাদা বলে ডাকে। উনি আর ওনার বউ আবার দুজনে মিলে shopping করতে এসেছে, তাই ওদের সাথে আমরাও চলে এসেছি একটু স্বর্ণচরী আর বালুচরী শাড়ি দেখার জন্য। তারপরে আমরা চলে এসেছিলাম শাড়ি তৈরি করা দেখতে। আর এই যে দেখো একটা দাদা শাড়ি তৈরি করছে, আর এই দাদাটা বালুচরী শাড়ি তৈরি করছিল, আমরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর জানো তো বন্ধুরা, বালুচরী শাড়ির দাম এত বেশি কেন? কারণ যে সুতোগুলো দিয়ে তৈরি করে না, সেই সুতোগুলো হচ্ছে গুটি পোকা আছে, সেইগুলো থেকে সুতো তৈরি করে, তাই সেই সুতোগুলোর অনেক দাম। তাই সেই সুতোগুলো দিয়ে শাড়ি যখন তৈরি করে তাই শাড়িগুলোরও অত দাম হয়। আর শাড়িগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আর কিভাবে তৈরি করছিল আমরাও দেখছিলাম, কিন্তু কিছুতেই মাথায় ঢুকছিল না। ভাবছিলাম যে কিভাবে ডিজাইনগুলো পড়ছে এইভাবে, শুধু তো দেখছি যে এখান ধার দিয়ে ওদের দিয়ে সুতো গলাচ্ছে, তাতেই ডিজাইন পড়ে যাচ্ছে। আমরা আবার যে দেখছিলাম বলে দাদাটা আবার কাপড়টা সরিয়ে তারপর আবার আমাদেরকে দেখালো, বলছে দেখো এই যে শাড়ি তৈরি হচ্ছে, এটা হচ্ছে বালুচরি শাড়ি। আমরা বলছিলাম এটা কি স্বর্ণচরী শাড়ি নাকি? দিয়ে দাদাটা বললো যে না, এটা বালুচরি শাড়ি, স্বর্ণচরী ওই ধারে হচ্ছে। এখানে একসাথে তিনটে চারটে শাড়ি তৈরি করা হয়, মানে এরকম মেশিন একসাথে চারটে আছে, সেইখানে তৈরি করা হয়। এখানে দাদাটা বালুচরি শাড়ি তৈরি করছিল, তাই আমরা আবার চলে আসলাম অন্যদিকে। আর এখানে যে দাদাটা বসে আছে ইনি আবার হচ্ছে স্বর্ণচরী শাড়ি তৈরি করছেন। ইনিও দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শাড়িটা তৈরি করছে। আমাদের তো কিছুতেই মাথায় ঢুকছে না, এদিক থেকে ওদিকে সুতোটা নিয়ে যাচ্ছে, কীভাবে যে সুতোটা দিয়ে শাড়ি তৈরি হচ্ছে আর কীভাবে যে ডিজাইনটা পড়ছে সেটা এখনও পর্যন্ত বুঝতেই পারলাম না। আর যে সুতোগুলো ঝুলে ঝুলে রয়েছে ওগুলো কিন্তু খুবই সূক্ষ্ম হয়, তাই আমরা যখন ঢুকেছিলাম তখন আমাদেরকে বললো যে ভালোভাবে ঢুকবে যেন কোথাও টাচ না লাগে, একটু টাচ লেগে গেলে নড়ে গেলে শাড়িটা তৈরি হবে না। ওর জন্য আমরা খুব সাবধানে সাবধানে ভিতরে ঢুকছিলাম। এই দুটো দাদাই আজকে তৈরি করছিল, আরও যে দুটো মেশিন আছে ওই দুটোতে আর নেই, ওর জন্য দুটো দাদারই দেখালাম তোমার। শাড়ি তৈরি করে দেখে তারপর আমরা চলে এসেছিলাম রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে তারপর আমরা চলে এসেছিলাম shopping মলে। এরই মধ্যে অতনুর আবার কাজ ছুটি হয়ে গেছে। অতনু মানে মেজো ননদের ছেলে, ওর কাজ ছুটি হয়ে গেছে। ওকে হচ্ছে বললাম যে তুমিও shopping মলে চলে এসো, আমরা সবাই মিলে কিছু জিনিসপত্র কিনবো, তাই ও চলে এসেছিলো। আর এদিকে বরমশাইয়ের আবার খবর ছিল, লাইভ দিচ্ছিলো, দিয়ে আমি বললাম যে লাইভটা দিয়ে তুমিও shopping মলে চলে এসো। তাই বরমশাইও দেখো ড্রেস পরে চলে এসেছে। আর shopping মলে সবার প্রথমে ছেলেদের ড্রেসগুলো দেখছিলাম, মেয়েদের তো কিছু নেওয়ার নেই। দিদি বলছিলো একটা চুড়িদার নেবে, কিন্তু পরে আর চুড়িদার নিল না, শুধু ছেলেদের ড্রেসগুলোই দেখছিলাম। এখান থেকে সবাই ছেলেরা একটা একটা করে ড্রেস নেবে। আমরা যেহেতু পয়লা বৈশাখে সবাই একটা একটা শাড়ি নিয়েছি, তাই ছেলেগুলোকে একটা একটা ড্রেস না দিলে হয় নাকি। তাই জামাইবাবু, অতনু আর এদিকে বরমশাই তিনজনের জন্য তিনটে ড্রেস নেওয়া হবে।
ড্রেস কিনে তারপর আমি চলে এসেছিলাম নার্সারিতে, এখান থেকে কিছু ফুল গাছ কিনবো বলে। কদিন আগে তো শীতের সময় ফুল গাছ কিনেছিলাম, সেগুলো লাগিয়েও ছিলাম। শীতের সিজন শেষ হয়ে যেতে সেই ফুল গাছগুলো মারা গেছে। শুধু অ্যালোভেরা গাছটা আর এদিকে হচ্ছে গোলাপ গাছটা আর এদিকে ডায়ান্থাস, এই তিনটে গাছ রয়েছে, আর বাদ বাকি সবই মারা গেছে। তাই ভাবলাম টবগুলো শুধু শুধু ফাঁকা পড়ে রয়েছে, তাই কিছু ফুল গাছ কিনে লাগিয়ে দিই, যেগুলো সারা বছর ফুল হবে সেরকম দেখে গাছ নেব। তাই নার্সারিতে চলে এসেছিলাম, দিয়ে ভাবছিলাম যে কোন গাছটা নেব, দিয়ে খুঁজে আর পাচ্ছিলাম না যে কোন গাছটা নেব। দিয়ে আমি ভাবলাম যে এইটুকু নার্সারিতে কী আবার ফুল গাছ থাকবে। তারপরে আমি ভিতরে যে দেখছি এর ভিতরে নাকি আরও অনেক ফুল গাছ রয়েছে। সেটা ভিতর দিকে তো গলিতে গলিতে, তাই বাইরে থেকে বোঝা যায় না যে নার্সারিটা এত বড়। তাই আবার সবশেষে এখান থেকে একটা মিনি টগর আর একটা হাইড্রেঞ্জিয়া দুটো ফুল গাছ নিয়ে নিলাম। সবাই মিলে এত কেনাকাটা করেছি যে একটু একটু সবারই খিদে পেয়ে গেছে, তাই আমরা ফাস্টফুডের দোকানে চলে এসেছি একটু ফাস্টফুড খাওয়ার জন্য। আর এখান থেকে সবার জন্য মোমো নিয়ে নিয়েছি, আর সবাই মিলে মোমো খাচ্ছিলাম। আর এদিকে বরমশাই আর মেজো ননদ দুজনে মিলে বললো যে আমরা মোমো খাবো না, তার বদলে চিকেন পকোড়া খাবো। তাই ওরা দুজনে আবার চিকেন পকোড়া নিয়ে নিল। আর আজকে আমরা এত কি কি কেনাকাটা করেছি, চলো বাড়িতে যাই তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমরা সবাই বাড়িতে চলে এসেছি, এরপর তোমাদের দেখাই যে কি কি কেনাকাটা করেছি। অরেঞ্জ আর সাদা কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেজো ননদ নিয়েছে। আর এদিকে একটা প্যান্ট আর এই গেঞ্জিটা, প্যান্টটা হচ্ছে অতনুর আর হচ্ছে গেঞ্জিটা জামাইবাবুর। আর কালো কালারের যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অতনুর। আর লাল কালারের যে গেঞ্জিটা এটা আবার বরমশাই নিয়েছে। আমরা এটা পছন্দ করে নিয়েছিলাম, যে বরমশাই আবার তখনই গেছে। আমি বললাম যে তাহলে তুমি পছন্দ করে নাও তোমার গেঞ্জিটা, দিয়ে ওর আবার লাল কালার পছন্দ হয়েছে তাই লাল কালারটা নিয়েছে। আর কোন দোকান থেকে কী নিয়েছি সেই দোকানের ব্যাগগুলোর সমস্ত কিছু মেজো ননদ আবার সামনে সাজিয়ে দিয়েছে। আর এই একটা শাড়ি এটাও হচ্ছে মেজো ননদ নিয়েছে। আর এই হলুদ কালারের শাড়িটা যেটা দেখতে পাচ্ছ ক্যাটলগে, এটা আবার মেজো ননদ নিয়েছে। শাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, ওর জন্য দেখাতে পারলাম না। শুধু যে ওই কটা কেনাকাটা করেছি তা কিন্তু নয়, এই যে দেখো সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি যে তোমাদেরকে দেখাবো যে কী কী কেনাকাটা করেছি, এক এক করে তোমাদের দেখাই। সবার প্রথমে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার প্যান্ট, মানে এখন যে নতুন যে প্যান্টগুলো বেরিয়েছে, নিচে একটা পকেট উপরে একটা পকেট, সেই প্যান্টটা কিনেছি আমি। আর এই কালারটা কিনেছি, এই কালারটা সবার খুব পছন্দ হয়েছে আনার পরে, তাই আমারও খুব পছন্দ হয়েছিল কালারটা, তাই আমি নিয়ে নিয়েছিলাম। এরপর চলো শাড়িগুলো এক এক করে দেখাই। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে ননদরা আমাকে দিয়েছে আগের দিনে আকাশি কালারের শাড়ি, আর আমি একটা নিয়েছি, এটা হচ্ছে বরমশাই আমাকে টাকা দিয়েছিল তার বদলে আমি কিনেছি। এই শাড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা, মানে আমার কালারটা দেখে এত পছন্দ হয়েছিল তাই শাড়িটা নিয়েই নিয়েছি, খুব ভালো লাগছিলো শাড়িটা তাই নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর শাড়িটা দেখো। আর এই একটা শাড়ি দেখতে পাচ্ছ, এটাও আমার জন্য নিয়েছি। এগুলো হচ্ছে সুতির শাড়ি, মানে যখন শ্বশুরবাড়িতে যাই তখন তো আমাকে সুতির শাড়ি পরতে হয়, তাই এই শাড়িগুলো নেওয়া হয়েছে। আর এই শাড়িটা এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। পয়লা বৈশাখে তো শ্বশুরবাড়িতেই থাকবো, তাই শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নিয়ে নিলাম যে পয়লা বৈশাখে নতুন শাড়ি পরবে।
আরও শাড়ি রয়েছে। এই শাড়িটা হচ্ছে আমার দিদির শাড়ি, ওর সামনে বিয়ে আছে, ওর জন্য গায়ে হলুদের জন্য একটা হলুদ কালারের শাড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ সুতির শাড়ি। আর এটা সুতির শাড়ি হলে কী হবে, এটার দামও কিন্তু অনেক নিয়েছে, সাড়ে চারশোর মতন দাম নিয়েছে, কিন্তু শাড়িটার কোয়ালিটিটা খুব ভালো। আর এই একটা শাড়ি নিয়েছি গোলাপি কালারের দিদির জন্য, ওর বিয়ের পরে পরবে ওর জন্য। এই শাড়িটাও সুতির শাড়ি, আর বেশ সুন্দর নরম কাপড়, একটুও মার নেই এই শাড়িগুলোতে, জানো তো, এত সুন্দর শাড়িগুলো, তাই ওর জন্য দুটো শাড়ি নিয়ে নিয়েছি। আর এই আর একটা গোলাপি শাড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড়দি আমাকে বলেছিল যে তুই আমার জন্য একটা নিয়ে আসবি, আমি তোকে টাকা দিয়ে দেবো, তার জন্য বড়দির জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এটা বড়দির শাড়ি। আর নাইটির দোকানে গেছিলাম, নাইটির দোকান থেকে দেখো সবার প্রথমে দেখতে পাচ্ছ ডিজাইন করা যে নাইটিটা, এটা হচ্ছে আমার জন্য নিয়ে এসেছি, কারণ আমি সবসময় ডিজাইন করা নাইটি পরি তো, ঘরে বেশি নাইটি পরি না, তবে কোথাও গেলে নাইটি পরতে হয়, তাই এই নাইটিগুলো নিয়েছি। তার সাথে আরও একটা গোলাপি কালারের নাইটি নিয়েছি, এটা হচ্ছে গোলগলা নাইটি। এটা নিয়েছি মানে যখন বাড়িতে কুটুম আসে তখন তো নাইটি দিতে হয় পরার জন্য, তো এই নাইটিটা ওর জন্য নিয়েছি, আমিও পরবো, বাড়িতে কুটুম আসলে তাদেরকেও দেবো পরার জন্য। আর এই দুটো নাইটি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গোলগলা নাইটি। এই দুটো আবার হচ্ছে আমার দিদি আমাকে আনতে দিয়েছিল, বলেছিল যে তুই আমার জন্য নাইটি নিয়ে আসবি, ওর টাকা আমার কাছে ছিল, তাই আমি দুটো নাইটি নিয়ে এসেছি। নাইটির কালারগুলো এতটাই মিষ্টি লাগছিলো, মানে দুটো নাইটি নিয়েছি, খুব সুন্দর লাগছিলো কালার দুটো। আর এরপর তোমাদের দেখাই একটা বেডশিট নিয়েছি, যে জৈন স্টোরে গেছিলাম সেইখান থেকে একটা কার্টুনের বেডশিট পেয়েছি, সেটা এত ভালো লেগেছে যে দিদি বলছিল কার্টুনের বেডশিট নেবে, কার্টুন কার্টুন লাগবে তো সবাই ভাববে কি যে বাচ্চাদের বেডশিট। আমি বলছিলাম যে বাচ্চাদের বেডশিট যে যা বলে বলুক, আমার কাছে বেডশিটটা খুব সুন্দর লেগেছে, সেই ভীম ছুটকি যে একটা কার্টুন হয় না, সেই কার্টুনের ছবি দেওয়া আছে। আর এটার সাথে মানে বেডশিটটার সাথে একটা দুটো বালিশের কাভার আর একটা হচ্ছে কোল বালিশের কাভার রয়েছে, খুব সুন্দর লাগছিল। আর দামটাও মোটামুটি ভালোই নিয়েছে, আর বেডশিটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই আমি এটা নিয়েই নিলাম। তাহলে বন্ধুরা দেখলে তো আমি কী কী কেনাকাটা করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, মানে পয়লা বৈশাখে এত কিছু কেনাকাটা করেছি, কোনো বছর কিন্তু এত কিছু কেনাকাটা করেই না, এবছরেই মনে হয় সব থেকে বেশি কিনেছি। দুর্গাপুজোতেও মনে হয় এত কিছু কেনাকাটা করি না, কী আর করবো, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে ছোটো ননদ অনেকগুলো শাড়ি কিনেছে, ছোটো ননদ চার পাঁচটা শাড়ি কিনেছে, সেগুলো আবার ছোটো ননদ ব্যাগে ভরে দিয়েছে। তাই বললো যে এত কষ্ট করে ভাঁজ করে ব্যাগে ভরেছি, আবার বের করবো, হচ্ছে তোমার আর দেখাতে হবে না আমারগুলো, তুমি পরে দেখাবে, কারণ কালকে সকালবেলা উঠে তো ছোটো ননদ বাড়িতে চলে যাবে, ওর জন্য ভরে দিয়েছে ব্যাগে, ওর জন্য সেগুলো দেখাতে পারলাম না। তাহলে দেখলে তো কত কিছু কেনাকাটা করেছি। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।